স্প্যানিশ ভাষা শিক্ষার এই অনন্য আয়োজনে আপনাদের সঙ্গে আছি আমি তৌফিকুর রহমান। আজকে আমরা শিখব স্প্যানিশ ভাষায় প্রশ্ন করার জন্য গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং তার ব্যবহার। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো কিয়েন, কিয়েন শব্দটার অর্থ হচ্ছে কে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ না? তো আমরা যদি প্রশ্ন করি কিয়েন দিয়ে, কিয়েন এস এইয়া, কিয়েন এস এইয়া মানে সে কে। এস মানে হচ্ছে ইজ, ইংলিশে ইজ বলি না আমরা, ওটা হচ্ছে ইজ। হ্যাঁ, আর এই আমরা তো আমরা জানি যে সে। তাহলে কিয়েন এস এইয়া মানে সে কে। তো আমরা উত্তরে কিভাবে বলবো যে সে আমার বোন? তাহলে এইয়া এস মানে she is, me মানে হচ্ছে মাই, এরমানা, এরমানা মানে হচ্ছে বোন। তাহলে এইয়া এস মি এরমানা। তাহলে আপনি যদি বলতে পারেন ইয়া is as me এরমানা, তারপর তো এটা বলতে পারবেন ইয়া এস মি আমিগা, আমিগা মানে বান্ধবী, ইয়া এস মি ইখা, সে আমার মেয়ে, ইয়া ইয়া এস মি এসপোসা, এভাবে অনেক কিছু বলতে পারে। এসপোসা মানে স্ত্রী। তো এইভাবে একটা যদি সেন্টেন্স আপনি মুখস্থ করে ফেলেন তাহলে আপনি অনেকগুলো সেন্টেন্স বলতে পারবেন। আসলে ভাষা শিক্ষাটা হচ্ছে আপনি যত বেশি চর্চা করবেন তত তাড়াতাড়ি আপনি ভাষা শিখতে পারবেন। শুধু নিয়ম শিখে ভাষা শেখা যাবে না। হ্যাঁ, ওকে। তারপরে শব্দটা নেব কিয়েনেস। কিয়েনেস হচ্ছে প্লুরাল আর কি। কিয়েনের প্লুরাল হচ্ছে কিয়েনেস, কারা। তো কিয়েনেস সন, কিয়েনেস কারা, সন মানে হচ্ছে আর, কিয়েনেস সন তুস আমিগোস, যেহেতু আমিগোস প্লুরাল এই কারণে তুটা হয়ে গেছে তুস, মানে তোমার বন্ধু। কারা তোমার বন্ধু। উত্তরটা দিলে আমরা কি দিব? এইওস। এইওস মানে হচ্ছে তারা, সন মানে আর, ইংলিশে আমরা যেটা আর বলি এটা। এইওস সন মিস আমিগোস, মিস মানে আমার। যদি সিঙ্গুলার থাকে আমরা মি বলি, আর যদি প্লুরাল থাকে পেছনে তাহলে আমরা মিস বলি। তাহলে এইওস সন মিস আমিগোস, ওরা হচ্ছে আমার বন্ধু। তা এই সেন্টেন্সটা যদি আপনি বলতে পারেন তাহলে এমন বানিয়ে কিন্তু আরো অনেক সেন্টেন্স বলতে পারবেন, তাই না? তো একটা সেন্টেন্স আমরা ভালো করে ঠাড়া মুখস্থ করে ফেলবো। ওকে, তারপরে চলে যাই আমরা তিন নম্বরে কে। কেতে চলে যাই। কে মানে হচ্ছে কি। হুম, তো কে আসেস মানে কি করো, কে আসেস কি করো। কি করো বললে আমরা উত্তরে কি বলবো? Trabajo en la tienda. Trabajo মানে আমি কাজ করি। আপনারা জানেন এগুলো সম্পর্কে আমরা আগেও ক্লাসে বলেছি। ট্রাবাখো মানে হচ্ছে আমি কাজ করি।
এন, এন মানে ইংলিশে যেটাকে ইন বলি, এখানে এটা এন, হ্যাঁ, এন লা tienda, দোকানে কাজ করি আমি, হ্যাঁ, tienda মানে দোকান, তাহলে trabajo en la tienda, দোকানে কাজ করি। এবার আমরা আসি cuál। cuál মানে কোনটা বা কোনটি। তাহলে cuál es, আমরা জানি এস মানে is, cuál es tu color favorito, কোন কালারটা তোমার পছন্দের, হুম, ফেভারিট কালার। তাহলে দা লা roja, roja মানে হচ্ছে লাল, লাল রংটা mi color favorito, মানে এই কালারটা হচ্ছে, লাল কালারটা হচ্ছে আমার মানে প্রিয় কালার। এবার এবার আমরা চলে যাচ্ছি এর পরেরটাই, পাঁচ নাম্বার cuáles। cuál হচ্ছে সিঙ্গুলার আর cuáles হচ্ছে প্লুরাল, কোনগুলো। তাহলে cuáles son tus libros, কোনগুলো তোমার বই। তাহলে দেখেন এখানে সন মানে তো আমরা জানি যে আর না, তাহলে cuáles son tus libros, কোনগুলো তোমার বই। আমরা উত্তরে কি বলবো? এগুলো আমার বই। এগুলো মানে হলো estos, estos son mis libros। তাহলে একটাকে বোঝালে আমরা মি বলি আর আমার বোঝাতে, আর যদি প্লুরাল হয়, বহু বচন হয়, তাহলে আমরা বলি হলো মিস। ওকে, cuándo, cuándo মানে কখন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ। হুম, তো cuándo, cuándo él viene, কখন সে আসবে। তাহলে উত্তরে আমরা কি বলবো? এল viene, এল, এই দুই এল এর মধ্যে পার্থক্যটা কি? এই এল এর মধ্যে হচ্ছে একটা অ্যাকসেন্ট সাইন আছে, হ্যাঁ, এটা মানে হলো সে, আর এই এলটা হলো আর্টিকেল। এই দুই এল এর মধ্যে একটু পার্থক্য আছে, হ্যাঁ। ওকে, আর ফাঁকে আরেকটা কথা বলে ফেলি, যখন স্প্যানিশ ভাষায় প্রশ্ন করে তখন প্রশ্নবোধক চিহ্নটা কিন্তু আগেও থাকে পেছনে থাকে, হুম, আর আমরা ইংরেজি কিংবা বাংলা অন্য কোনো অন্যান্য ভাষাগুলোতে প্রশ্নবোধক চিহ্নটা থাকে পেছনে শুধু, আর স্প্যানিশের সামনেও থাকে আর পেছনে থাকে, সামনেরটা থাকে একটু উল্টা, পেছনেরটা রেগুলার থাকে। ওকে, তাহলে এল viene el lunes মানে সে সোমবারে আসবে। Dónde, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ। Dónde কোথায়, আপনি যেখানে কাজ করেন এই বার্বটা খুব, আরে এই শব্দটা, এই বার্ব না ঠিক, এটা এই এটা খুব কাজে লাগবে। Dónde মানে কোথায়, dónde vives কোথায় বাস করো। তাহলে বলবো কি, উত্তরে কি বলবো যে vivo en Madrid, vivo en Madrid মানে মাদ্রিদে বাস করি বা বসবাস করি। De dónde, de dónde মানে কোথায় থেকে, কোত্থেকে। তাহলে আমরা উত্তরে কি বলবো? দে না, একটা প্রশ্নটা কি করতে পারি আমরা, de dónde eres, তুমি কোত্থেকে এসেছো, where are you from.
তো এটার উত্তর আমরা বলবো soy de Bangladesh. Soy, soy মানে হচ্ছে I am, আর দে মানে হলো ফ্রম বা অফ। হ্যাঁ, এই দে এন মানে প্রেপোজিশনগুলো নিয়ে আলাদা একটা ক্লাস করব আমরা। তো নিশ্চয়ই এইগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবেন, এগুলো খুব কাজে লাগবে। হ্যাঁ, আর এইগুলো কিন্তু মাঝে মাঝে কনজাংশন মানে যুক্ত করার জন্য সেন্টেন্সকে এগুলো ব্যবহৃত হয়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবেন।